আমাদের ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজটা মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, এগুলো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি হয়।
এই গেটটা কিন্তু অনেক বড় হয়েছে, তাও পাঁচ হাজার টাকা নিছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এখানে জানালা গেট করা আছে।
এই জায়গায় ফুল সিলিং করছি, এখনো লাইটিং এর কাজটা অফ রাখছি, কারণ নিচে টাইলসটা চেঞ্জ করা হবে। আমাদের কাছে এগুলো হারা যেরকম চয়েস করছে ওইভাবে আমরা করে দিছি। যদি অন্য কোনো ডিজাইন করতে চায় অবশ্যই করে দেওয়া যাবে।
বাজেট কম, তারা কিন্তু কম খরচে এরকম ডেকোরেশন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং হয়,
মাত্র পাঁচ হাজার টাকা হলে সারা বাংলাদেশে করে নিতে পারবে, সম্পূর্ণ মালামাল এবং রং সহ।
মাত্র পাঁচ হাজার টাকায় জানালা গেট করতে পারবেন। এখানে কিন্তু একটা সিলিং রয়েছে সেম, যে কালার গুলো দেখতে পাচ্ছি, কালারও চেঞ্জ করতে পারবে, তাই না?
জি জি, ওনারা আমাদের মালিক পক্ষ যেভাবে চাইছে আমরা ওইভাবেই করে দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আপনাদেরকে দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে নাইম ভাই, Elite Plus gypsum interior decoration থেকে। ভাই, আমাদের আজকে কি কি ডিজাইন দেখাবেন যদি একটু বলতেন।
আজকে দর্শকদের জন্য নিয়ে আসলাম যারা কম টাকায় ডিজাইন করতে চায় তাদের জন্য, যারা কম টাকা বাজেট তার জন্য আমরা এই যে স্টিপ কানিশ, এই যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজগুলা, মানে খুব কম খরচে যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা করতে চাচ্ছি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে গিয়ে সাভার বিরুলিয়া রোড, আকরাইন বাজার।
কিন্তু কাজ তো সারা বাংলাদেশে করা হয়।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজ করি।
আচ্ছা, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি যাদের বাজেট কম তারা কিন্তু কম খরচে এরকম ডেকোরেশন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ না ভাই?
জি জি,
আচ্ছা, এগুলো কত ইঞ্চি?
এগুলো বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। আর এই যে কর্নার, বর্ডার কর্নার, এগুলো তো চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবে।
জি জি, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে করে নিতে পারবে। আর ওনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, আমাদের এই ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজটা মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন যদি একটু বলতেন ভাই। মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, এগুলো মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা, বত্রিশ ইঞ্চি মাত্র দুই হাজার টাকা, কালার সহ কমপ্লিট পাবে না?
একবারে কালার সহ সম্পূর্ণ মালামাল আমাদের।
আর এইখানে আছে কি বর্ডার কর্নার,
জি, এই কর্নারগুলো মাত্র পাঁচশো টাকা,
কর্নার গুলো মাত্র পাঁচশো টাকা, বর্ডার গুলো।
মাত্র একশো টাকা রানিং ফিট।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেম ভাবে ডিজাইন করা হয়েছে। সিলিং রোসের ডিজাইনটা কি সেমই না?
আমাদের কাছে এগুলো হারা যেরকম চয়েস করছে ওইভাবে আমরা করে দিছি। যদি অন্য কোনো ডিজাইন করতে চায় অবশ্যই করে দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু পুরো জায়গাটা বর্ডার কর্নার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা গেট, এই গেটটা সিমেন্ট দিয়ে করা, ওইখানে আরেকটা আছে গেট সিমেন্ট দিয়ে করা।
জি জি,
যদি কেউ চায় জিপসাম দিয়ে করতে পারবে।
চাইলে সেম এরকম এরকম গেট আমরা জিপসাম দিয়ে করে দেবো অল্প টাকার ভিতরে, দশ থেকে বারো হাজার টাকার ভিতরে।
কেমন আসতে পারে? দশ থেকে বারো হাজার টাকা কিন্তু সিমেন্টে কিন্তু ঝামেলা, কিন্তু জিপসামে কিন্তু অনেক খরচ হয় বেশি,
জি জি জি, সিমেন্ট বা এবং টাইলস দিয়ে করতে বেশি একটা ইয়ে হয় না, কিন্তু জিপসাম দিয়ে করলে অল্প খরচের ভিতরে কিন্তু চাইলে রাউন্ডটা করতে পারবে।
আর ডিজাইনও তো সুন্দর হয় জিপসামে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এইখানে একটা গলি আছে দেখেন।
এখানে যারা করিডোর থাকে, করিডোরের ভিতরে আমরা স্টিপ লাগাই দিছি খুবই সুন্দরভাবে,
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু কর্নার দেয় নাই, যে কারণে এটার প্রাইস কিন্তু কমে যাবে।
এটা কর্নার ছাড়া। জি জি,
আচ্ছা, আমরা একটু ইয়া দেখি, সিলিং দেখি।
এটা আমরা ডাইনিং রুমে দেখুন,
যাদের আসলে ফুল সিলিং করার ইচ্ছা, যে আপনার একটু বাজেট ভালো, যে আমি ফুল সিলিং করতে চাই।
এই জায়গায় ফুল সিলিং করছি, এখনো লাইটিং এর কাজটা অফ রাখছি, কারণ নিচে টাইলসটা চেঞ্জ করা হবে, তার জন্য আমরা লাইটটা লাগাই নাই, অনেক কাজ বাকি আছে। ভালো।
আচ্ছা, এই যে ডিজাইন, এটা তো দেখতে পাচ্ছি প্লেন ডিজাইন। কেউ যদি চায় এটা মানে ই করে ডিজাইন সিলিং নিতে, তারা নিতে পারবে।
জি জি, একবারে একবারে যারা ডেকোরেশন করতে চায় অল্প টাকার ভিতরে মাত্র তিনশো টাকা পার স্কোয়ার হলে এইরকম ডিজাইন করতে পারবে। বা হচ্ছে গর্জিয়াস ডিজাইনও আছে আমাদের কাছে, চাইলে করে নিতে পারবে মাত্র তিনশো টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র তিনশো টাকা, তাই না?
আর আমরা তিরিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি থাকবে কত বছরের? আচ্ছা, এইখানে একটা জানালার গেট করা আছে দেখেন।
জি,
আচ্ছা, জানালার গেট কি ভাই কম খরচে পারবে করতে?
মাত্র পাঁচ হাজার টাকা হলে সারা বাংলাদেশে করে নিতে পারবে, সম্পূর্ণ মালামাল এবং রং সহ।
মাত্র পাঁচ হাজার টাকায় জানালা গেট করতে পারবে। রং সহ যদি হোয়াইট করেন তাহলে কিন্তু প্রাইস আরো কমে যাচ্ছে।
জি জি, আরো কমে যাবে।
আচ্ছা, তো এই সিলিং এর অসংখ্য সিলিং আছে, আপনারা গুগল থেকে যে কোনো ধরনের ডিজাইন দিলে করে দিতে পারবে।
আমার জি জি, যে কোনো ডিজাইন নেট থেকে নামাই দেবে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এরপরে ওই সাইডে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমেও কম প্রাইসে ডিজাইন করা হয়েছে সিলিং রোজ দিয়ে।
আচ্ছা,
চলে আসলাম মাস্টার বেডরুমে, দেখেন।
এই জায়গায় আমরা সেম ডিজাইন করে দিছি।
আচ্ছা, এখানে কিন্তু একটা সিলিং রোজের সেম ডিজাইন, কালার গুলো দেখতে পাচ্ছি, কালারও চেঞ্জ করতে পারবে তাই না?
জি জি, ওনারা আমাদের মালিক পক্ষ যেভাবে চাইছে আমরা ওইভাবেই করে দিছি। যদি আপনার কোনো ডিজাইন চয়েস থাকে ওইভাবে আমরা করে দিব।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সিলিং রোজ, যেহেতু এখানে ফ্যানের দুইটা অপশন রাখা হয়েছে এই জন্য সিলিং রোজ দুইটা করা হয়।
এই জায়গাটা ঝাড়বাতি লাগানো হবে, এখন লাগানো হয় নাই।
আচ্ছা, আর এই যে যে কর্নার গুলো, কর্নারের লাইটিং এর অপশন গুলো আপনারা করে দেন তাই না?
জি জি, আমরা হোল করে দিই, ওনারা লাইট আর তার দিলে ওনারা ওনারাই লাগাই নেবে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে, শুধু আমরা হোল করে দিই।
আচ্ছা, এইগুলো ভাই কতদিনের গ্যারান্টি আসলে দেন আপনারা, কতদিন টেকসই হয়?
এটা আমরা এটা তিরিশ বছর না, এটা অনেক দিন থাকে, কিন্তু আমরা তাও তিরিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
তিরিশ বছরের গ্যারান্টি দিতে, কিন্তু এটা পঞ্চাশ বছরের কিছু হবে না, ঠিক আছে, নষ্ট হওয়ার মতো কিছু না।
না না,
এখানে দেখেন জানালা গেট করা আছে। আচ্ছা, এটা কি জানালার গেটে কি আপনার সাইজ বেঁধে প্রাইস হয় নাকি?
এটা বড় ছোট যাই হোক আমরা পাঁচ হাজার টাকাই নেই।
বড় ছোট যাই হোক পাঁচ হাজার টাকা নেওয়া হয়।
এই জায়গায় গেটটা কিন্তু অনেক বড় হয়েছে, তাও পাঁচ হাজার টাকা নিছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এখানে জানালা গেট করা হয়েছে। জানালার গেটেরও তো ডিজাইন আছে, যারা একটু ভালো চাই তারা পাবে।
জি জি, অনেক অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমাদের দিয়ে চেঞ্জ করে নিতে পারবো, ওনাদের কোনো ডিজাইন চয়েস থাকলে তাও আমাদের দিতে পারে।
তাই আপনারা কোন জিপসাম দিয়ে কাজ করেন মার্কেটের?
আমরা বাংলাদেশে যেটা ভালো হাই কোয়ালিটির যে প্রোডাক্ট বিকে নাইনটি দিয়ে কাজ করি।
আচ্ছা, বিকে নাইনটি দিয়ে কাজ করা হয়। তো ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা কতদিনে এরকম একটা ফ্ল্যাট মানে ডেকোরেশন করে দিতে পারবেন?
এ তো এক সপ্তাহ দশ দিন লাগবে,
এক সপ্তাহ দশ দিনে কমপ্লিট হয়ে যাবে তাই তো? আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ কাজ করতে চায় তাহলে কি সেম প্রাইসে থাকবে ভাই?
Same price.
আচ্ছা, সেম প্রাইস থাকতেছে। আপনারা যে ক্যারিং কস্ট থাকে অনেক সময়, এটা কি আপনারা নেন নাকি আবার?
না না, একবার এর ভিতরে সম্পূর্ণ মালামাল আসা যাওয়া সব খরচ এর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে তার নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা প্রবাসে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি।
তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।